আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আমি একটি চমৎকার ওয়ালমেট তৈরি করে দেখাবো আজ। প্রথমে কার্ডবোর্ড থেকে গোল করে কেটে নিয়েছি এবং কালো কাগজ নিয়েছি, সাথে নিয়েছি আয়না। এখন আমি কালো কাগজ থেকে আয়নার মাপ দিয়ে গোল করে কেটে নিব। প্রথমে একটু দাগ দিয়ে নিব, তারপর সুন্দর করে কেটে নিব। এভাবে আমি তিনটি সাইজের কাগজ কেটে নিব। প্রথমটা বড়, তারপরে মাঝারি, তারপরে ছোট। এখন আমি এই ওয়ালমেটের চারো কিনার দিয়ে তুলির সাহায্যে সোনালি কালার রং দিয়ে বর্ডার করে নিব। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, কাজের সুবিধাতে আমি পূর্বেই করে নিয়েছি কিছু। তো এখন এগুলোকে আমি সুন্দর করে ভাঁজ দিব। ঠিক আমি যেভাবে ভাঁজ দিচ্ছি, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না, দেখলে আপনারা করতে পারবেন। তারপরে আমি নিচের অংশটুকু স্ট্যাপলার করে নিব, বাড়তি অংশটুকু আমি কেটে নেব। এটা একটি পাপড়ি হয়ে গেল। আসলে এখানে অনেকগুলো পাপড়ি তৈরি করতে হবে এবং এই পাপড়িগুলোর সমন্বয়ে এই চমৎকার ওয়ালমেটটি তৈরি হবে। আমার কাজের সুবিধার্থে আমি অনেকগুলো পাপড়ি পূর্বেই তৈরি করে নিয়েছিলাম। এখন সেগুলোকে আমি জোড়া লাগাবো। একটি গ্লুগানের সাহায্যে আমি এগুলোকে জোড়া লাগাবো। এরপর আমি প্রথম ধাপ লাগানো হয়ে গেলে দ্বিতীয় ধাপটা লাগাবো প্রত্যেকটা পাপড়ির মাঝে, যাতে গ্যাপ দেখা না যায়। এভাবে করে আমি প্রত্যেকটা পাপড়ি লাগিয়ে নিব। কালোর মধ্যে সোনালি কালার দেখতে চমৎকার লাগছে। যখন সম্পূর্ণটা হয়ে যাবে তখন এর আসল সৌন্দর্য ফুটে উঠবে। এখানে আসলে গুণে বলা যাবে না কতগুলো কাগজ লাগবে। আপনারা মোটামুটি বড়, মাঝারি এবং ছোট বেশ কতগুলো করে আগে বানিয়ে নেবেন, তারপর শর্ট পড়লে আবার করে নেবেন। রংটা শুকাতে বেশি সময় লাগে না। দেখুন আমি আস্তে আস্তে সমস্ত পাপড়িগুলো লাগিয়ে ফেলেছি। মাঝখানে যে জায়গাটুকু ছিল আমি কালো রঙের একটা কাগজ আগেই লাগিয়ে নিয়েছি, তারপরে আয়নাটা গ্লুগানের সাহায্যে লাগিয়ে দিলাম। অপর পৃষ্ঠে আমি এটা ঝোলানোর জন্য একটি সুতা দিয়ে আটকে নিলাম। এটাকে আবার ভালো করে সিল করে দিলাম যেন খুলে পড়ে না যায়। এই তো হয়ে গেল আমার চমৎকার একটি ওয়ালমেট। কি চমৎকার লাগছে না? আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।